হাবিবি।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন আছি মালিনীছড়া চা বাগান। চা বাগান থেকে যাব আমরা রাতারগুল চালাবন দেখতে। আপনারা আমাদের সাথে থাকেন ইনশাল্লাহ।
হ্যালো গাইস, পাগলাই আজকাল ট্রাউজারের উপরে প্যান্ট লাগিয়ে ফেলেছিল মনের ভুলে।
উনি হচ্ছে আমাদের গাইড। গেটে আপনার চা বাগানের শ্রমিকরা মিলে একটা সিন্ডিকেটের মতো করে টুরিস্টদের কাছ থেকে কিছু টাকা দাবি করে। একজন গাইড দেয়, বিনিময়ে টাকা নেয়। না, আমাদের কাছ থেকে ডিমান্ড করছিল আপনার আড়াইশো টাকা। আমরা বলছি যে আমাদের বেশি সময় ঘুরবো না, একটু সময়ের জন্য দরাদরি করে দেড়শো টাকা ঠিক করে ঢুকলাম মাত্র। আমাদের শফিক ভাই ছবি উঠাচ্ছে খুব সুন্দর করে। মালিনীছড়া চা বাগানের সংক্ষিপ্ত পরিচিতি। বাংলাদেশের সিলেট জেলায় অবস্থিত এটি দেশের প্রথম এবং প্রাচীনতম চা বাগান হিসেবে পরিচিত। আঠারোশো উনপঞ্চাশ সালে ব্রিটিশ শাসন আমলে প্রতিষ্ঠিত এই চা বাগানটি শুধু চা উৎপাদনের জন্যই বিখ্যাত নয়, বরং এর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস এবং প্রাকৃতিক সাংস্কৃতিক গুরুত্বের জন্য এটি পর্যটকদের একটি প্রধান আকর্ষণীয় স্থল। মালিনীছড়া চা বাগান প্রায় পনেরোশো একর জমির উপর বিস্তৃত, যা চা গাছের সমতল সারি, সবুজ পাহাড় এবং ছায়াময় বনায়নে আচ্ছাদিত। আমরা এই অল্প সময়ে কতটুকু ঘুরে দেখতে পারলাম, এর কতটুকু কিবা সৌন্দর্য উপভোগ করতে পারলাম। এর প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে আসতে হবে মালিনীছড়া চা বাগান। ক্যামেরার চাইতে বাস্তব ইয়েতে আরো অনেক সুন্দর। আশা করি আপনারা সবাই আসবেন। আমাদের চোদ্দ সদস্যের টিম, এর মধ্যে ওই তিনজন সবার আগে চলে গেছে। কে কোথায় আছে কোনো ইয়ে নাই, এক একজন এক এক দিকে ছবি উঠানোতে ব্যস্ত।
ওইখানে সামনে কে কে আছে?
যে যার মতো ছবি উঠাইতেছে, কারোর সাথে কারো সমন্বয় নাই। আমি প্রথমে বলে দিছিলাম সবাই একতা থাকতে, কয়েকজন এদিকে ছবি উঠায়, কয়েকজন ওদিকে ছবি উঠায়, এরকম করতে করতে এখন এক একজন এক এক দিকে চলে গেছে।
হুম।
সবাইকে খুঁজতে হইতেছে আমার।
ধীর গতিতে সামনে আগে আসতেছে আমাদের শফিক শাহানা জুটি। এরা ছবি উঠাইতে উঠাইতে দুর্বল হয়ে গেছে, এখন গতি কমে গেছে, আস্তে আস্তে হাঁটতেছে। আমাদের সালমান একা একা হাঁটতেছে।
আমরা পাহাড় উঠতেছি।
এতক্ষণ রোদ ছিল না, রোদ ওঠার পরে চা বাগানের সৌন্দর্য আরো মনে হয় কয়েকগুণ বেড়ে গেছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আমি আমার টিমের সদস্যদের খুঁজতেছি, আমি সদস্যদের খুঁজি আর আপনারা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে থাকুন, আর কথা না বলি বেশি। আমি এখন এক এক করে সবাইকে পেয়ে গেলাম। আমাদের সিনান সামনে আগে চলতেছে, আমরা সবাই এক একজন আগে যেতেছি। আমরা এখন চা বাগান থেকে বের হয়ে যাব, আমরা চলে যাব। শাহানা শফিক যেতেছে। আমরা এখন চা বাগান থেকে চলে যাব রাতারগুল সোয়াম্প ফরেস্ট দেখার জন্য। আমরা এখন চলে আসছি রাতারগুল। আইসে এখানে আমরা চোদ্দ জন, চোদ্দ জনের জন্য তিনটা নৌকা ভাড়া করতে হয়েছে।
না, কতক্ষণ ঘুরাবেন? দেড় ঘন্টা?
তিনটা নৌকা ভাড়া প্লাস
হ্যাঁ, না এক ঘন্টা লাগবো। দেড় ঘন্টা করলে একজন এক
সরকারের ফি বাবদ আমাদের তিন হাজার পঞ্চান্ন টাকা আসছে।
আচ্ছা, আমরা তো নৌকাতে উঠছি, কাকির ফোনটা আমার কাছে, উনি আরেক নৌকাতে।
এটা দিয়ে তারপর আমরা নৌকা নিয়ে বের হলাম। আর আমি এগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ সবকিছু আমার করতে হয়, ওই ওই সময় আর আমি ভিডিও
আচ্ছা ঠিক আছে, কি বলবো দেখে ফোন দিয়েছিল।
এইগুলা দেন না, পাটি বানায়।
করতে পারি না, এর জন্য আমি
আচ্ছা ঠিক আছে।
ওইগুলা দেখাইতে পারি না। যাই হোক, আমরা এখন এখানে আমার আসার কথা ছিল বিকালে, আমরা প্ল্যানটা চেঞ্জ করি, কারণ আমরা যাব সাদা পাথর।
কি জানি কয় কাকি তো।
সাদা পাথর দিক থেকে যদি আমরা গোসল করে লেট করে আসি এখানে হয়তো পাবো না, এই জন্য ভর দুপুরবেলা আমরা আসছি রাতারগুলে।
ওই যে সাপ, ওই যে সাপ, ওই যে সামনে,
রাতারগুল জলাভূমির সংক্ষিপ্ত পরিচিতি জেনে নিই আমরা।
এই যে সাপ, এই যে, এই যে।
রাতারগুল বনভূমি বাংলাদেশের সিলেটের গোয়াইনঘাটের ফতেহপুর ইউনিয়নে গোয়াইন নদীর নদীতে অবস্থিত একটি মিঠা পানির জলাভূমি
এই ইয়ে ছিল না আশিকে, এটা দুটা ঝুলে আছিল ওই জায়গাতে। ওমা সামনে আছে তো
হুম,
বন। একসময় রাতারগুলকে বাংলাদেশের একমাত্র জলাভূমি বন বলে মনে করা হতো এবং বিশ্বের কয়েকটি মিঠা পানির
গাছ, গাছ ধরে তো ঝুলে আছে যায়।
এই আছে একদিন দেখে যান গো।
জলাভূমি
আমার হাফ প্যান্ট পরা ছবিটি দেখছো না?
বনের মধ্যে একটি মনে করা হতো, কিন্তু পরবর্তীতে বাংলাদেশে কয়েক আরো কয়েকটি জলাভূমি আবিষ্কৃত হয়।
এই জায়গাতে ভালো ভালো স্পটটি যাইতেছে গা। দাঁড়াও,
দুই আমরা দশ জন না বারো জন আছি।
রাতারগুলের আয়তন তিন হাজার তিনশো পঁচিশ একর।
কি কন, আমরা তারা পোলা বানাইছি।
এর মধ্যে চার পাঁচশো চার একর রয়েছে দুই
ওই যে হয় না ছবি উঠে সুন্দর
আপনার কেমন হইতাছে?
হাজার পনেরো সালে পশু অভয়ারণ্য হিসেবে ঘোষিত হয়েছিল। একটি সিলেটের সুন্দরবন নামে পরিচিতি পরিচিত।
এখানে বসা যাবে।
এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহৎ জলাভূমি বন, যা সিলেট থেকে ছাব্বিশ কিলোমিটার দূরে অবস্থিত। এখানে আছে নানা ধরনের পশু পাখি, সাপ, বানর, অনেক কিছু।
গাছটা বয়ে ছবি তোলা।
এই টাওয়ারটা থেকে বনের অনেকটা জায়গা দেখা যায়।
ওই যে ওয়াচ টাওয়ার।
বর্তমানে বন্ধ করে রাখা হয়েছে, এটা ঝুঁকিপূর্ণ হওয়ার কারণে। বন তো বিশাল, আমরা একটু দেখলাম মাত্র, এক ঘন্টার কতটুকু দেখা যায়।
আমাকে বাংলাদেশে সুন্দর সুন্দর পাখিগুলা মাইগ্রেটরি পাখি।
এই জায়গাটা দেখতে অনেকটা সুন্দরবনের খালগুলার মতো মনে হইতেছে, দুই পাশে জঙ্গল, মাঝখানে খাল, কিন্তু গাছগুলো পানির উপরে।
আহিলে সেপারেট গান এটা, আহিলে এই গান শুনলে চুপ করে বসে থাকে।
দেখতে ভালোই লাগতেছিল। এখানে না আসলে বুঝবেন না এটা দেখতে কতটা সুন্দর,
অনেক সুন্দর লাগতেছে, তুলো
দেখার মতো একটা জায়গা। আর প্রচুর রোদ, এত ভালো লাগতেছে যে রোদ্র আমাদের তেমন একটা ই হইতেছে না, কষ্ট হইতেছে না।
দুই আমরা দশ জন না বারো জন আছি।
এখন আমরা আস্তে আস্তে খোলামেলা জায়গা থেকে বনের ভিতরে ঢুকে যাচ্ছি।
কি কন, আমরা তারা পোলা বানাইছিলাম।
আমরা সবাই বনের ভিতরে ঢুকে একটা জায়গায় তিনটা নৌকা একত্রে রাখবো,
বেশি লয়।
তারপর কিছু সেলফি উঠাবো, ছবি উঠাবো। তারপর মাঝি ভাই আমাদের দুইটা গান শোনাবে, গান শুনে আমরা এখান থেকে ব্যাক করব। রাতারগুলে ঘোরার সর্বোত্তম সময় হলো বর্ষাকাল। শীতকালে এখানে তেমন পানি থাকে না, গাছের গোড়াগুলোতে পানি থাকে।
ওরা তো একদম সবকিছু নিয়ে বসছে।
আর বর্ষাকালে অনেকটা পানি থাকে। পানি কম থাকলেও তার ভালো লাগবে না, যতটা পানি থাকবে ততই ভালো লাগে। এর জন্য আপনারা যারাই আসবেন এখানে ঘুরতে, চেষ্টা করবেন বর্ষাকালে আসতে। আর যদি সম্ভব হয় বিকালের দিকে আসবেন। দুপুরবেলা আসলে অনেকটা রোদ লাগে, একটু কষ্ট হয়। আমরা সময়ের কারণে আসছি আপনার দুপুরবেলাতে, নয়তো আমাদেরও প্ল্যান ছিল বিকেলবেলা আসার।
ছোটখাটো দোকানও আছে, আমরা বিক্রি করে।
এখানে জায়গায় জায়গায় নৌকা ভিড়ে মাঝিরা পর্যটকরা মিলে গান গাইতেছে, খুব ভালো লাগে। এখন আমাদের তিনটা নৌকা একত্রে করা হইতেছে, একত্রে করে মাঝি আমাদের কয়েকটা ছবি উঠায় দিবে আর গান শোনাবে। আপনারা আমাদের সাথে থাকুন, গান শুনতে থাকুন। মাঝি সুন্দর সুন্দর গান গায়।
বানানা সান্ডা আছে হাবিবি। ও ফুলি গো আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেটে বাবা লন্ডনি। ও ফুলি গো আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেটে বাবা লন্ডনি। চাচা তখন সৌদি আর মামা দুবাই, আমেরিকায় তখন আমার আপন দুই ভাই। চাচা তখন সৌদি আর মামা দুবাই, আমেরিকায় তখন আমার আপন দুই ভাই। লেটেস্ট মডেল মোবাইল দিমু, লেটেস্ট মডেল মোবাইল দিমু, খাওয়াইমু বিরানি। ও ফুলি খো আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেটে বাবা লন্ডনি।
খানদানি বংশ আমার বাড়ি পাঁচতলা, আমার মতো কেউ তোমারে পাইতো নাই তো বালা। খানদানি বংশ আমার বাড়ি পাঁচতলা, আমার মতো কেউ তোমারে পাইতো নাই তো বালা। এই বন্ধুলা ভাই প্রাণ তখন, আরে বন্ধুলা ভাই প্রাণ তখন নো প্রবলেম মানি। ও ফুলি খো আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেটে বাবা লন্ডনি। ও ফুলি খো আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেটে বাবা লন্ডনি। কোটি টাকার কাবিন দিমু দিমু সোনা গয়না, বিয়ার পর হানিমুন লইয়া যামু চায়না। কোটি টাকার কাবিন দিমু দিমু সোনা গয়না, বিয়ার পর হানিমুন লইয়া যামু চায়না। এ গাড়ি চড়বাই শাড়ি পরবাই, গাড়ি চড়বাই শাড়ি পরবাই লাগবো রাজি রানী। ও ফুলি খো আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেটে বাবা লন্ডনি। কোন দিনে রাইতে দেখায় তাহারা চলছি হারা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা। খাইতে জ্বালায় বইতে জ্বালায় জ্বালায় দিনে রাইতে, ঠিক মতো দে নাই আমায় একটু ঘুমাইতে। খাইতে জ্বালায় বইতে জ্বালায় জ্বালায় দিনে রাইতে, ঠিক মতো দে নাই আমায় একটু ঘুমাইতে। সারাদিন নজরদারি দে শুধু পেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা। তেলানো সাবানানো লম পাউডার দে, কষ্ট কইরা টাকা জমাই চুরি করে নে। তেলানো সাবানানো লম পাউডার দে, কষ্ট কইরা টাকা জমাই চুরি করে নে। সারাদিন সারা রাত দে শুধু পেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন আইফোন ক্যামেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা।
আপনার কি মনে হয় আমরা?
ও আন্টি, এখন আপনারা জায়গায় চলে আসেন, পরে বলবো।
আমাদের ঘোরা শেষ করে এখন চলে যাচ্ছি ঘাটের দিকে। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে সাদা পাথরে। আসসালামু আলাইকুম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক।
আর একটা বান্দর আর দেই তো গো।
ছাতাটা হালকা উপরে তুলবেন।
ছাতা সেই লেভেলের একটা।
তো হ্যাঁ, আর আপনার ওখানে নিচে ডাল আছে, জুক আছে, ওই পানিতে
হ্যাঁ, ও
এই যে
চুলকাইবে, এর জন্য মানে নষ্ট, ওইটা বন্ধ হয়ে যাচ্ছে।
ভালোই যোগ তো রিচ।
নিচে ডুব দিব, নিচে আছে ডাল পালো, কোনো সমস্যা হলে বা পরে
ও
ওই দেই ছাতাটা দো।
কি করবো?
না না ঠিকই আছে। গোসল সাদা হাত দিও না কিন্তু সাইডে,
ও আস্তে আয়, দূর
এই একটা গান গান
আমরা আছি।
মামা, একটা গান গান।
ও আন্টি এখন গান গাওয়ার জায়গা না গো মাই, তখন স্রোতের দ্বারা নৌকা নিয়ে যেতেছি।
ওখানে যেদিকে বাড়া তো, হ্যাঁ হ্যাঁ উল্টা দিকে যেতেছে না, অনেক কষ্ট হইতেছে।
ওই ওই চলো আরে বাবা, ও ভূত চলো আয়, পাগল হয়ে গেলে
আমরা জানাই তাইছি হেনে কেতাছি গা।
এই যে পানির স্রোত দেওয়া না কিরম, পানির স্রোত উঠা নাফিস,
কেন? নৌকা আছে ওরা দুটো নৌকা আছে এক মিনিট, অত রিস্ক লস কিতার লাগিয়া। নৌকা তো মানুষ লোড দেখি আর আস্তে আস্তে যা, নৌকা উল্টিতে সময় যাইতো না, পরে কিতা করবে, আ করে বই
এখন আমরা কোন স্পটে যাইতাছি?
ডাইরেক্ট জায়গায় জায়গায় জানাতে উঠছে এনে যামগা শেষ।
আপনার মাঝে খুব ভালো ভালো গান জানে স্যার, খুব ভালো ভালো গান জানে আপনার মাঝে।
আর একটু থাকতাম মনে ভিতরে
থাকবার সময় কত তোমার, ওইখানে যেতে পারবে না দিলে সময় করে আইলে যেতে পারতা, বুঝো নাই?
রোজ তো সময়।
এগারোটা যদি পাইতাম না,
ছাতি আরেকটা কো শীতে ফুড়ায় বস নাকে কষ্ট, ছাতি থাকতে কষ্ট করে লাভ আছে রইদে।
এই যে এই যে
আমি তো না ফিজে ভিডিও করতেছে ধরে রাখছি ছাতি।
মনটা সাদা টান দে ভালো করে, হ্যাঁ দে, তাই আঙ্কেলের একটু কষ্ট কম হইব, ভালো করে বা আমি বাইতে পারতাম তুই আইলে।
মামাই কি বাইসা নাকি আগে?
আমরা বাইক চালাতেছি না, নৌকা চালাইছি না, এগুলা চালাইতে পারি তো।
বইছে অনেক ভিডিও।